So at the end of this match, right now, everyone is speechless. Everyone. আমরা কথায় একটা বলি যে বারবার তিনবার যখন কেউ একটা কিছু সামনে যায়, খালি হাতে কেউ ফেরে না। And right after the match, right after the final whistle, I I just thanked Antonio Lopez Habas, the man, the myth, the legend. He has changed everything. He has just changed everything. যে জায়গাতে Mohun Bagan ছিল সেখান থেকে আজকে মোহনবাগানকে চ্যাম্পিয়ন করা, that was not an easy journey for Mohun Bagan, for Antonio Lopez Habas, for this team. Forty eight points, that's a record in I S L. হ্যাঁ, কেউ বলবে যে টিমের সংখ্যা বেড়েছে, রেকর্ড হবে। We have to talk about the records. কালকে আমরা এমন একটা সিন দেখেছি ওয়ার্ল্ড ফুটবলে জার্মানিতে, যেখানে একশো কুড়ি বছরের একটা ক্লাব প্রথমবার জার্মানিতে চ্যাম্পিয়ন হয়েছে, আপাতত ইনভিনসিবল হিসাবে। লটস অফ ম্যাচেস বাকি রয়েছে। আজকের পুরো সিনারিওটা আমার কালকের ওই মুমেন্টসগুলো মনে পড়ে যাচ্ছিলো বেয়ার লেভারকুসেনের, যে শুধুমাত্র বিদেশি ফুটবল না, আমরাও পারি। এই বাংলাতে বসে, কলকাতাতে বসে একটা দল, তারাও পারে। যে দেশের র্যাঙ্কিং একশো কুড়ির নিচে নেমে গেছে, যে দেশ এশিয়া কাপে গিয়ে একটা গোল করতে পারে না, পয়েন্ট আনতে পারে না, স্টিল সেই দেশে ফুটবলটা কোথাও কোনো একটা কোণে বেঁচে রয়েছে। And at the end of the day, seriously বলতে হয়, what the hell with the Kerala, what the hell with the Mumbai, we just don't care. Bengal football এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা ইন্ডিয়ান ফুটবলকে ডমিনেট করছে। অনেক দিন আগে টেলিগ্রামে একটা পোস্ট দিয়েছিলাম, শুরুটা হয়েছিল ডুরান্ড কাপে মোহনবাগানের চ্যাম্পিয়নশিপ দিয়ে, তারপর ইস্ট বেঙ্গল সুপার কাপ জিতেছে, তারপর Mohammedan Sporting I League champion হয়ে আইএসএল খেলতে গেছে। শেষটা একদম শেষ পাতে মিষ্টি দইটা আমরা মোহনবাগানের লিগ শিল্ড দিয়ে দেখতে চাই। That's it, that's all. সেটা আজকে পূরণ হয়েছে। এর বেশি আর কিছু চাওয়ার ছিল না গোটা সিজন জুড়ে। অ্যান্ড কোথাও না আমার মনে হচ্ছে একটা সার্কেল কমপ্লিট হলো। Sixteenth October two thousand twenty I started making videos in this channel, এবং সেই দিন থেকে কোথাও আজকে এই প্রায় সাড়ে তিন বছর পরে এসে আমি কোথাও জোর গলায় বলতে পারি যে আমার অন্তত এই ফুটবলিং ব্লগিং কেরিয়ারে একটা সার্কেল কমপ্লিট হলো। কমপ্লিট হলো একটা সার্কেল, যেখানে একটা সিজনে প্রত্যেকটা মেজর ট্রফি কলকাতাতে, তিন প্রধানের ঘরে। এর থেকে বেশি আমি সিরিয়াসলি আর কিছু চাইনি, আর কিচ্ছু চাইনি। এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর গ্রুপ স্টেজে Mohun Bagan যাচ্ছে, এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এর কোয়ালিফিকেশন রাউন্ডে ইস্টবেঙ্গল যাচ্ছে। এর থেকে বেশি আমাদের আর কিচ্ছু চাওয়ার ছিল না। আজকের ম্যাচটা ভাই সিরিয়াসলি রিভিউ হয় না, হয় না এই ম্যাচের রিভিউ। What a match! আমি কার কথা বলবো?
লিস্টন কোলাসো পোস্টে হিট করেছে, ফিনিশ করেছে একটা অসাধারণ। পেত্রাতোস দুটো অ্যাসিস্ট, বিশাল ক্যাথ একের পর এক সেভ, হেক্টর ইউস্তে গোল লাইন থেকে বল সেভ করেছে, Jason Cummings the big match player, যে জায়গা থেকে বল রিসিভ করেছে বলটা কন্ট্রোলে রেখেছে, ওর রং ফুটে, যে ফুটটা ওর স্ট্রং ফুট না, ওর রং ফুটেও কিক করেছে, গোল হয়েছে। প্রত্যেকটা প্লেয়ার থাপার মাঝমাঠ কন্ট্রোল, শেষ মুহূর্তে নেমে দীপক টাংরির অসাধারণ কিছু ব্লকিং, শুভাশিস বোস শেষ মুহূর্ত অবধি একজন ক্যাপ্টেন লিডার হয়ে বুক চিতিয়ে ফাইট করে গেল। অ্যান্ড অ্যাবাভ অল, যেভাবে অ্যান্তোনিও লোপেজ হাবাস তিনি সাইড লাইন থেকে গোটা ম্যাচটাকে কন্ট্রোল করেছেন, যে চেঞ্জগুলো তিনি করেছেন, যেভাবে তিনি ট্যাকটিক্স বদল করেছেন, স্ট্র্যাটেজিতে মুম্বাইকে পুরো ঘেঁটে দিয়েছে। হ্যাঁ, মুম্বাই শেষ মুহূর্তে এতটা প্রেসার এনেছিল গোলটা পাওয়ার পরে, আগে সিরিয়াসলি অনেকের হয়তো ভয় লাগছিল, বাট কোথাও একটা ব্যাপার ছিল যে যে ষাট হাজার দর্শকের শব্দ গর্জন গোটা মাঠ কেঁপে উঠছিল, এই জায়গা থেকে Mohun Bagan খালি হাতে ফিরতে পারে না, নেভার, জাস্ট নেভার, কখনো হতে পারে না। এতগুলো মানুষ এক রাশ স্বপ্ন নিয়ে মাঠে গেছে, ইম্পসিবল। এই জায়গা থেকে খালি হাতে Mohun Bagan ফিরতে পারে না। এই মানুষগুলো কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ আনন্দ করছে, they are just living their life. Two thousand twenty twenty one এই মুম্বাইয়ের কাছে খালি হাতে পরপর দুবার ফিরে আসতে হয়েছিল। দু হাজার একুশ বাইশ পড়শি ক্লাব জামশেদপুর এফসি, তাদের কাছে খালি হাতে ফিরে আসতে হয়েছিল। বাইশ তেইশে কোনো চান্স ছিল না লিগ শিল্ডে রেসে থাকার, তেইশ চব্বিশ সার্কেলটা কমপ্লিট করে দিল অ্যান্তোনিও লোপেজ হাবাস। তিনি যে সমস্ত সিজনগুলোতে দায়িত্বে থেকেছেন, যখন থেকে লিগ শিল্ড এসেছে, তিনি কোথাও তার অন্তত পক্ষে আমরা মনে করছি যে কোচিং কেরিয়ারটা হয়তো এই সিজনের পর কোথাও গিয়ে হয়তো থামতে পারে। তিনি এবার একটু রেস্ট নিতে পারেন, কমপ্লিট রেস্ট নিতে পারেন তিনি এবার। তিনি এবার থেকে হয়তো অ্যাডভাইজারি রোলে থাকবেন। তিনি অনেক বেশি করে যিনি কোচ আসবেন, প্লেয়ার থাকবে, তাদেরকে কোথাও আলাদা করে মোটিভেশন দেওয়ার কাজ করবেন। তিনি হয়তো আর সাইড লাইনে নাও থাকতে পারেন। তার একটা কেরিয়ারের, আইএসএল কেরিয়ারের বৃত্ত কমপ্লিট হলো। তার হাত ধরে এর আগে এটিকে দুবার আইএসএল কাপ চ্যাম্পিয়ন হয়েছে, বাট কোথাও এই যে লিগ শিল্ড দেওয়া, লিগের চ্যাম্পিয়ন হওয়া, এটা দু হাজার উনিশ কুড়ি, কুড়ি একুশ তার হাতের বাইরে ছিল। দু হাজার একুশ বাইশের সিজন শুরুতে কিছু ম্যাচে খারাপ পারফরমেন্স, তাকে ফিরে যেতে হয়েছিল দেশে, সবটা কমপ্লিট হয়ে গেল। আমি জাস্ট বলছি, আমার চোখে জল এসে যাচ্ছে এমন একটা মুহূর্ত। I I I just can control myself, because এই মানুষটা প্রথম দিন থেকে, সেই দু হাজার চোদ্দো থেকে কোথাও আমাদের কাছে একটা অন্য জায়গা রয়ে গেছে তার কাছে।
অ্যান্ড জাস্ট আমি আর কিছু বলতে পারছি না, এখানে এখানে ভিডিওটা আমি শেষ করছি। অ্যান্ড সিরিয়াসলি বলছি, আবারও বলছি ভিডিও শেষে, I am very much thankful to this person, Antonio Lopez Habas. Thank you, thank you for everything sir. এই ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, যা যা ওপিনিয়ন্স রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। আজকের এই দিনটা Mohun Bagan সমর্থকদের এনজয় করতে থাকো। Thank you, good bye and good night.